আসসালামু আলাইকুম, স্বাগতম Saiful Job Guide চ্যানেলে। Saiful Job Guide চ্যানেলের আজকের আয়োজন থাকছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ পরীক্ষার খারিজ সহকারী, পেশকার, রেকর্ড কিপার, জাজমহরার, কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের প্রস্তুতি। পদ সংশ্লিষ্ট পর্ব নং ২। চলুন শুরু করা যাক। দলিল কাকে বলে? উত্তর, যে কোনো লিখিত বিবরণ যা আইনগত সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য তাকে দলিল বলা হয়। তবে রেজিস্ট্রেশন আইনের বিধান মোতাবেক জমি ক্রেতা এবং বিক্রেতা সম্পত্তি হস্তান্তর করার জন্য যে চুক্তিপত্র সম্পাদন ও রেজিস্ট্রি করেন সাধারণভাবে তাকে দলিল বলে। নামজারি কাকে বলে? উত্তর, ক্রয় সূত্রে, উত্তরাধিকার সূত্রে অথবা যে কোনো সূত্রে জমির মালিক হলে নতুন মালিকের নাম সরকারি খতিয়ানভুক্ত করার প্রক্রিয়াকে নামজারি বলা হয়। তফসিল কাকে বলে? জমির পরিচয় বহন করে এমন বিস্তারিত বিবরণকে তফসিল বলে। তফসিলে মৌজার নাম, নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর, জমির চৌহদ্দি, জমির পরিমাণ সহ ইত্যাদি তথ্য সন্নিবেশ থাকে। ছুটা দাগ কাকে বলে? ভূমি জরিপকালে প্রাথমিক অবস্থায় নকশা প্রস্তুত অথবা সংশোধনের সময় নকশার প্রতিটি ভূমি এককে যে নাম্বার দেওয়া হয় সে সময় যদি কোনো নম্বর ভুলে বাদ পড়ে তাকে ছুটা দাগ বলে। আবার প্রাথমিক পর্যায়ে যদি দুটি দাগ একত্রিত করে নকশা পুনঃসংশোধন করা হয় তখন যে দাগ নাম্বার বাদ যায় তাকেও ছুটা দাগ বলে। পর্চা কি? পর্চা কাকে বলে? উত্তর, ভূমি জরিপকালে চূড়ান্ত খতিয়ান প্রস্তুত করার পূর্বে ভূমি মালিকদের নিকট খসড়া খতিয়ানের যে অনুলিপি ভূমি মালিকদের প্রদান করা হয় তাকে মাঠ পর্চা বলে। এই মাঠ পর্চা রেভিনিউ অফিসার কর্তৃক সত্যায়ন হওয়ার পর যদি কোনো আপত্তি থাকে তাহলে তা শুনানির পর খতিয়ান চূড়ান্তভাবে প্রকাশ করা হয়, আর এই চূড়ান্ত খতিয়ানের অনুলিপিকে পর্চা বলে। খাজনা কাকে বলে? কোনো জমি ভোগ দখলের সুবিধা গ্রহণের জন্য সরকারকে প্রতি শতাংশ জমির জন্য প্রতি বছর যে নির্দিষ্ট পরিমাণ টাকা প্রদান করতে হয় তাকেই ভূমি উন্নয়ন বা খাজনা বলে। ডিসিআর কাকে বলে?
ভূমি কর ব্যতীত অন্যান্য সরকারি পাওনা আদায় করার পর যে নির্ধারিত ফর্মে ফর্ম নং 222 রসিদ দেওয়া হয় তাকে ডিসিআর বলে। ফারায়েজ কাকে বলে? ইসলামী বিধান মোতাবেক মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন করার নিয়ম বা প্রক্রিয়াকে ফারায়েজ বলে। ওয়ারিশ কাকে বলে? ধর্মীয় বিধান অনুযায়ী কোনো ব্যক্তি উইল না করে মৃত্যুবরণ করলে তার স্ত্রী, সন্তান বা নিকট আত্মীয়দের মধ্যে যারা তার রেখে যাওয়া সম্পত্তির মালিক হওয়ার যোগ্যতা সম্পন্ন এমন ব্যক্তিগণকে ওয়ারিশ বলে। মৌজা কাকে বলে? জরিপ, ক্যাডাস্ট্রাল জরিপ করা হয় তখন থানাভিত্তিক এক বা একাধিক গ্রাম, ইউনিয়ন, পাড়া, মহল্লা আলাদা করে বিভিন্ন এককে ভাগ করে ক্রমিক নম্বর দিয়ে চিহ্নিত করা হয়েছে। আর বিভক্তকৃত এই প্রত্যেকটি একককে মৌজা বলে। এক বা একাধিক গ্রাম বা পাড়া নিয়ে একটি মৌজা গঠিত হয়। আমিন কাকে বলে? ভূমি জরিপের মাধ্যমে নকশা ও খতিয়ান প্রস্তুত ও ভূমি জরিপ কাজে নিযুক্ত কর্মচারীকে আমিন বলে। শিকন্তি কাকে বলে? নদী ভাঙনের ফলে যে জমি নদীগর্ভে বিলীন হয়ে যায় তাকে শিকন্তি বলে। পয়ন্তি কাকে বলে? নদী গর্ভ থেকে পলিমাটির চর পড়ে জমির সৃষ্টি হওয়াকে প্রয়ন্তি বলে।